আমাদের তো ফোকাস মারবে বেশি, আমাদের তো ফোকাস মারবে বেশি ডাবল।
মাননীয় স্পিকার, এখানে আসছে আমরা চাল কিনতে।
Silhouettes of you are like a taunt. Never really know just what you want.
আমরা কোনাবাড়ি থেকে একশো টাকার মোম কিনতেছি না, আমরা পাঁচ টাকার করে মোম কিনতেছি ওইখানে মানুষদের দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, এগুলাই কোয়েন।
আর আমাদের সাথে সহযোগিতা করছেন আমাদের এই যে
আমাদের মাননীয় স্পিকার আন্টি
আমাদের কিছু আংটি, একজন আংটি আছে, আরেকজন আর দুজন আছে, দুজন আছে হলো ব্লগার,
আরে লিপস্টিক দেখছেন, আমি লিপস্টিক হুম কেনার দাম দশ হাজারের জন্য
না না একজন আছে বরকা। এই যে আমরা টাকা দিচ্ছি,
ভাবি ফোন দিছিল,
কুড়াইছিলাম।
বাইকের লিগা।
বাইক বাইক গাড়ি কি কর
গুড গুড।
হ্যাঁ না বোধহয়।
বিশ্বাস
এই যে আমরা যা পারছি কম বেশি যাই কালে না, আমরা কালেক্ট যা করতে পারছি সেটা বলছি,
যা পারছি মানে আমরা কি মাইরা দিতেছি নি টাকা? দিয়ে আমাদের সার্বিক অনুযায়ী।
সাধ্য অনুযায়ী করতেছি। এই যে তেল কিনতে আসছি আমাদের বড় ভাই, ঠিক আছে, উনি যা অন্য অন্য থেকে আমাদের থেকে আমাদের কাছ থেকে একদম ক্রয় দামে রাখতেছে, কিনা দাম, ঠিক আছে।
জি সব মিছা কথা মামাই প্রতি বছর।